আপু, এই সেই মেয়ে যাকে আমি বিয়ে করতে চাই।
তুই তুই কি এই দুনিয়াতে আর কোনো ছেলে খুঁজে পাস না? হ্যাঁ, আমার ভাইটাকে ছাড়া?
কি ব্যাপার আপু, তুমি ওকে আগে থেকে চেনো?
হ্যাঁ, আর শুধু চিনি না, খুব ভালো করেই চিনি। আর তুই তুই এই মেয়েকে বিয়ে করতে পারবি না।
বাট বিয়ে করতে পারবো না, কিন্তু কেন?
কিন্তু কেন এর কোনো অ্যান্সার তোকে আমি দিতে পারবো না। আমি তোর বড় বোন, তোকে বলছি যে এই মেয়েকে তুই বিয়ে করতে পারবি না মানে পারবি না। তাহলে এত কথা কেন জিজ্ঞেস করতেছিস?
আপু, আমি ওকে ভালোবাসি। আমি যেহেতু ওকে ভালোবাসি তাহলে বিয়ে তো আমি ওকেই করবো, তাই না? কিন্তু কেন বিয়ে করতে পারবো না সেটা তো আমাকে বলতে হবে।
শোন, আমি মানছি তুই এই মেয়েকে ভালোবাসিস, বাট তুই এই মেয়েকে কোনো মতে বিয়ে করতে পারবি না। আর তুই যদি এই মেয়েকে বিয়ে করিস তাহলে আমাদের বংশের মান সম্মান রেপুটেশন কোনো কিচ্ছু থাকবে না। তাই তোকে আমি না বলছি মানে না, তুই এই মেয়েকে কোনোভাবেই বিয়ে করতে পারবি না।
আপু, হইছেটা কি আমাকে বলবা?
আমি তোর বড় বোন হয়ে যেহেতু বলছি যে এই মেয়েকে তুই বিয়ে করতে পারবি না মানে না, সেখানে তোর এত কোশ্চেন করার কোনো অধিকার নাই। আমি তোকে লাস্ট বার বলছি, এই মেয়েকে তুই কোনো মতেই বিয়ে করতে পারবি না।
আপ তুমি একটু দাঁড়াও, আমি কথা বলে আসতেছি। কি ব্যাপার আপু, কি হয়েছে আমাকে বলবা তো?
আলিফ, সব সময় না সবকিছু খুলে বলা যায় না, কিছু কিছু কথা থাকে যেটা আসলে মুখে প্রকাশ করা যায় না।
একটা মানুষকে তুমি বিয়ে করতে বারণ করতেছো যাকে কিনা আমি ভালোবাসি। আমি যাকে ভালোবাসি বিয়ে তো আমি তাকেই করবো, তাই না? এখন যে আমাকে বিয়ে করতে বারণ করতেছো সেটা কেন?
আলিফ, আমি তো বললাম কিছু ব্যাপার থাকে যেটা আসলে মানুষ চাইলেও বলতে পারে না, কিছু কারণ থাকে যেটা আসলে বলা যায় না।
আপু, কারণটা তো আমার জানতে হবে, আমি তো জানতে পারি।
দোলা আমার বেস্ট ফ্রেন্ড, I mean ছিল, কিন্তু ও এমন একটা কাজ করছে যে কাজ করার পরে ওর সাথে আমি কথা বলা, ওর সাথে আমি সব সম্পর্ক আমি শেষ করে দিছি। আর তুই যদি একবার জানতে পারিস যে ও কি কাজ করছে, হয়তো তুই আজকে পর থেকে ওর সাথে সম্পর্কটা রাখবি না।
কি কাজ?
তুই তো জানিস যে দোলার বাবা বেঁচে নেই, দোলার ফ্যামিলিতে শুধু দোলার মা আছে, আর ওর মাকে নিয়ে ওর সব কিছু। ও অনেক স্ট্রাগল করছে, আর তার থেকেও বড় কথা ও একটা ভালো কাজের জন্য অনেক কষ্ট করছে, কিন্তু ওর একটা কাজ মানে ভালো একটা কাজ ম্যানেজ করতে পারে নাই। ওর মা অসুস্থ, ওর ওর মায়ের ট্রিটমেন্টের জন্য টাকা লাগতো, ওর মা ওষুধের জন্য টাকা লাগতো, সংসারের খরচের জন্য টাকা লাগতো। যখন ও কোনো কিছু করতে পারে নাই তখনই ও ওই যে থাকে না, ওই যে ছেলেদের সাথে, আলিফ আমি আমি ওটা মুখে আনতে পারতেছি না, মানে ও ওইসব করতো।
বুঝতে পারছি।
ব্যাপারটা শুনে আমার নিজেরই খারাপ লাগতেছে। আচ্ছা আপু, আমাকে একটা কথা বলবা? এই যে কাজগুলো, এগুলো ও কার জন্য করতো?
ওর মার জন্য।
এক্স্যাক্টলি, ও কিন্তু নিজের শখ পূরণের জন্য করে নাই আপু, ও নিজের মায়ের জন্য করছে, নিজের সংসারটা চালানোর জন্য করছে, বাধ্য হয়ে করছে। যেখানে আজকাল মানুষজন নিজেদের শখ পূরণ করার জন্য এসব কাজ করে থাকে, টাকা উপার্জনের জন্য এসব কাজ করে থাকে, বিলাসবহুল জীবনযাপন করবে তার জন্য এসব কাজ করে থাকে, সেখানে ও তো নিজের নিড পূরণ করার জন্য করছে, নিজের মায়ের চিকিৎসার জন্য করছে, সংসার চালানোর জন্য করছে। আর তার থেকে বড় কথা হচ্ছে আপু, ও যখন আমার সাথে রিলেশনশিপে আসছে এরপর থেকে ও আর এসব কাজে নাই। খুব সুন্দর একটা জব করতেছে, স্ট্রাগল করতেছে, সুন্দরভাবে নিজের জীবনটা লিড করতেছে। আচ্ছা আপু, তুমি তো মাত্রই আমাকে বললা যে সে তোমার বেস্ট ফ্রেন্ড ছিল। তুমি নিজেই আমাকে বলো, একটা মানুষের পাস্ট দেখে তাকে কি বিচার করা উচিত? হ্যাঁ, মানতেছি সে তার অতীত জীবনে অনেক কিছু করে ফেলছে যেগুলো কিনা মেনে নেওয়া সম্ভব না বা মানা উচিত না, কিন্তু আমরা সবাই যদি এরকমই চিন্তা করি তাহলে দিন শেষে এই মানুষগুলো কোথায় যাবে? তারা যে নিজেদেরকে একটু শুধরানোর চেষ্টা করতেছে, কোথায় গিয়ে শুধরাবে নিজেদেরকে?
হুম, আমি জানি যে ও এখন আর এসব কাজে নাই, ও এখন একটা জব করে। কিন্তু তুই জানিস এসবের বাইরে না দোলা অনেক ভালো একটা মেয়ে। অনেক ভালো বললে ভুল হবে যে ও সত্যি অনেক ভালো একজন মানুষ, আর ও আমার বেস্ট ফ্রেন্ড ছিল। আর তুই তো ঠিকই বলছিস যে একটা মানুষের পাস্ট নিয়ে কখনো প্রেজেন্টে ভাবতে নেই। ওই মানুষটা পাস্ট যা ছিল সেটা পাস্ট, কিন্তু ওর বর্তমান কি সেটা আমাকে দেখতে হবে। আর ও বর্তমানে ও সব কিছু ছেড়ে দিয়েছে, ও আর এখন আগের জীবনে নাই। আর তার থেকেও বড় কথা, তুই তুই ওকে ভালোবাসিস, ওকে বিয়ে করতে চাস। যেখানে তোর কোনো পাস্ট নিয়ে সমস্যা নাই, সেখানে আমার সমস্যা করার তো কোনো মানেই হয় না। তুই যেহেতু ওকে মেনে নিতে পারছিস, তাহলে আমি কেন পারবো না বল? তাই ওকে মেনে নিতে আমার ভাইয়ের বউ হিসেবে আমার আর কোনো সমস্যা নেই।
আপু, আমি চাই মানুষটা যেন নতুন একটা জীবন পায়, নিজেকে শুধরানোর একটা সুযোগ পায়। এটার জন্য আমার যতটুকু ইচ্ছা থাকা উচিত, তোমারও ইচ্ছা থাকা উচিত, কারণ আমার পরিবারটাই তো তুমি। এখন আমরা যাই, মেয়েটা যথেষ্ট ভয় পাইছে।
হ্যাঁ, তুই ঠিকই বলছিস, ও আসলে অনেক টেনশন করতেছে। চল।
Alif, I am so sorry, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি যা করেছি বাধ্য হয়ে করেছি। আমার উচিত ছিল তোমাকে আমার সত্যটা প্রকাশ করা। আমি আমার সত্য তোমার কাছে গোপন করেছি এতদিন।
It's okay, sorry বলতে হবে না।
আমি জানি তুমি যা করছো তোমার কোনো না কোনো প্রয়োজনের কারণে করছো, বাধ্য হয়ে করছো। আমি তাতে কিচ্ছু মনে করতেছি না। আমি শুধু এতটুকু জানি যে আমার জীবনে আসার পরে আমি কখনোই চাইবো না তোমার পাস্ট তোমার জীবনে আবার ফিরে আসুক। That's it.
আলিফ, তুমি জানো আমি সত্যি অনেক ভাগ্যবতী যে তোমার মতো একজনকে আমি জীবনসঙ্গী হিসাবে পেয়েছি। আর আজকের পর থেকে তোমার প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান সবকিছু আরো দ্বিগুণ হয়ে গেল।
I love you.
I love you too.